নবী বললেন ইল্লা মান আবা, আবা ব্যক্তি বাদ দিয়ে, আবা ব্যতীত সকল উম্মত জান্নাতে যাবে। তখন সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আচ্ছা আল্লাহর নবী আবাকে আবাকে হে আল্লাহর নবী একটু বলেন তো। তখন আল্লাহর নবী বললেন, ও শাহবাজপুর মানুষেরা শোনো শোনো শোনো, এইদিকে দেখো, সবাই তো জান্নাতে যাওয়া, তো আবা ব্যতীত কেউ, আবা ব্যতীত সবাই জান্নাতে যাবে, মানে আবা লোকটা যাবে না। আবা মানে আব্বা নয়, আবা মানে কি নয়, আব্বা নয়। ফের আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন যে আবাকে একটু বলেন তো। তখন আল্লাহ নবী বললেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যেই ব্যক্তি আমার কথা মানলো, যে ব্যক্তি আমার অনুসরণ করলো, যে ব্যক্তি আমার কথা মানলো, যে ব্যক্তি আমার অনুসরণ করলো সেই জান্নাতে যাবে। আর যে আমার কথা অমান্য করলো, যে আমার কথা মানলো না, সেই হলেন আবা, সেই জান্নাতে যাবে। এখন মিলাদ করতে গিয়ে যদি আমি আল্লাহ নবীকে অপমান করি, তাহলে কি আমি জান্নাত যেতে পারবো? আরো বলেন, যেতে পারবো? চল্লিশা করতে গিয়ে যদি আমি আল্লাহ নবীকে অপমান করি, তাহলে কি জান্নাত যেতে পারবো? বলেন, কখনো না। আল্লাহ নবী বললেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। ও পৃথিবীর মানুষ শুনে রাখো, হুজুর সাহেব আপনাকে বলছি, আল্লাহ নবী বলছেন, এমন কোন কথা বললে আমার নামে যেই কথা আমি বলিনি, এমন কোন বাক্য আমার নামে ধাপিত করলে যেই কথা আমি বলিনি, সেই কথার কারণে তুমি তোমার ঠিকানা জাহান্নামে করে নিয়েছো। আমি কেন বলতে যাব? এখন আপনি আজানে বলতে থাকলেন, আজানের আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা হাবিবানা, আরো কত কি বলতে থাকলেন। এখন আমি কেন এটা বারণ করতে বলবো? আপনি বলেন, বলেন। শাহবাজপুর কেন, সারা পৃথিবীর লোক বলুক না, ভারতবর্ষের লোক বলুক না, তাতে আমার কোনো যায় আসে না। আমি শুধু এতটুকু বলছি, যদি এই বাক্যটা আল্লাহ নবী শিখিয়ে না দেওয়া হয়, তাহলে হুজুরের ঠিকানা কোথায় হবে? আর বলেন কোথায় হবে? জাহান্নামে হবে। হাদিস বুখারী, আমি নিজে থেকে বলিনি। এখন আপনি বলছেন যে বড় হুজুর বলেছে, বড় হুজুর কে? বড় হুজুর কে? কে বড় হুজুর? আপনাকে একটা কথা বলি, খুব সুন্দর। ইমাম মালিক নাম শুনেছেন আপনারা? ইমাম মালিকের নাম শুনেছেন? তো একটা আপনাকে গল্প শোনাই। ইমাম মালিককে একজন জিজ্ঞাসা করছে, হয় ইমাম মালিক, মদিনা, মদিনা আছে জানেন তো? তো উনি বলছেন, ইমাম মালিককে একজন জিজ্ঞাসা করছেন যে আমি এহরাম বাঁধবো, কি করব?
এহরাম বাঁধবো। তো মদিনার মিকাত হচ্ছে, মানে এহরাম বাঁধার জন্য মিকাত লাগে, নির্দিষ্ট জায়গা আল্লাহ নবী বলে দিয়েছেন, তাকে বলে কি মিকাত। তো ওই মিকাত থেকে বাঁধতে হবে। তো মদিনার মিকাত হচ্ছে জুলহুলাইফা। কি জুলহুলাইফা? যেরকম আমাদের ভারত বাংলাদেশের মিকাত হচ্ছে কি এলামলাম। তো ওই মদিনার মিকাত হচ্ছে দক্ষিণ দিকে, মদিনা থেকে চোদ্দ পনেরো কিলোমিটার দূরে গিয়ে, সেটা হচ্ছে জুলহুলাইফা। কি জুলহুলাইফা? এখান থেকে এহরাম বাঁধতে হবে। তো একজন জিজ্ঞাসা করছে ইমাম মালিককে, ইমাম মালিক একটু বলুন তো, মানে আমি আল্লাহর নবীর মসজিদ থেকে, মানে আল্লাহর নবীর কবর থেকে, মানে মদিনা থেকে, মসজিদে নবী থেকে আমি কি করব? এহরাম বেঁধে নিচ্ছি, কি করব? এটা কি কোন খারাপ কাজ নাকি? এহরাম বাঁধাটা কি খারাপ কাজ? আর বলেন খারাপ কাজ? ভালো কাজ। তো ইমাম মালিক বলছে, লা তাফাল আনতাকশা আলাইকা, এ বাবু এটা করো না, আমি তোমার উপরে ভয় করছি। কখনো নয়। আল্লাহ নবী নির্দিষ্ট জায়গা বলে দিয়েছেন যুলহুলাইফা, সেখান থেকেই তুমি এহরাম বাঁধো। তো বলছে সমস্যা কি, আমি তো আগে থেকেই বাঁধছি, এমন নয় যে ঢুকে যাওয়ার পরে বাঁধছি, তা তো নয়, আমি আগে থেকেই বাঁধছি। আচ্ছা, আপনাদেরকে মনে করেন মালদা যেতে হবে, কোথায় যেতে হবে? মালদা। তা আমি এইখানে কি স্টেশন আছে এটা? শামসি। শামসি বুঝেন তো? তো শামসিতে আমি কি করলাম, এহরাম বেঁধে নিলাম। তো মালদাতে যাব আমি, আমাকে গাজলে কি করতে হবে? এহরাম বাঁধতে হবে, ওটা হচ্ছে জায়গা, কিন্তু আমি শামসিতে বেঁধে নিলাম। তো এটা কি খারাপ কাজ হলো? আরে বলেন খারাপ কাজ হলো? ভালোই তো হলো, আগে থেকে বেঁধে নিলাম। তো উনি ওই রকমই বলছে যে এটা ভালোই তো হলো, তো ওটা ভালোই তো হলো, তো ভালোই হলো। তো ইমাম মালিক বলছে না, এটা করো না, এটা ফিতনার আশঙ্কা, ফিতনা হতে পারে, আমি ভয় করছি ফিতনা হবে। বলছে ইমাম মালিক কি করে এটা ফিতনা হতে পারে? অসম্ভব, এটা কেমন ভাবে ফিতনা হতে পারে, আমি তো আগে থেকেই বেঁধে নিচ্ছি। বলছে শোনো, ফিতনা এই জন্য হবে, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি আমাদেরকে এই আদেশও দেয়নি, এই নির্দেশও করেনি, তিনি ওখান থেকে বাঁধেনি, তার জন্য এটা কি হবে? দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ফিতনা হবে। কি হবে? ফিতনা হবে। এরম বাঁধতে তাকে নিষেধ করলেন। এবার আপনি বলেন, আপনি উনিও বলছিলেন যে এটা ভালোই কাজ হলো, তা আপনিও তো কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে নিলেন জামাতবদ্ধ দলবদ্ধ ভাবে সবাই মিলে, তো এটা কি খারাপ কাজ হলো? কোরআন খানি কি খারাপ কাজ হলো? আর আপনার ওই যে মিলাদ কি খারাপ কাজ হলো? সবই তো ভালো। তো সবই যখন ভালো, তো তাহলে অসুবিধা কোথায়? বলছে বেদাত। আপনারা খালি বেদাত বেদাত করে চিল্লান, কেন বলছেন বেদাত? আরে বেদাত মানে কি? আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, আজমল হোসেন বেদাত মানে কি? আমি বললাম বেদাত মানে হচ্ছে নতুন আবিষ্কার, নাকি বললাম? নতুন ভাবে আবিষ্কার করাটাই কি বেদাত।
তো এখন বললেন নতুন ভাবে আবিষ্কার করলেন, তো এটা বেদাত হয়ে গেল, তো কেমন হিসাব? তো আপনি যে এখন মাইকে কথা বলছেন এটা কি? একদল বলে না যে আহলে হাদিসের এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত করতে করতে সবকিছু বেদাত। আল্লাহ নবী বোতলে পানি খেয়েছিল? আরে বলেন, এটা তো বেদাত। কি এটা? এ বোতল কি হলো? বেদাত হয়ে গেল। তো আপনি আল্লাহ নবীর যুগে ছিলেন? আর আপনি ছিলেন? তা আপনিও তো বেদাত, আপনি তো বেদাত। ট্রেন ছিল? আর বলেন ট্রেন ছিল আল্লাহ নবীর যুগে? তো ট্রেনে তো আপনি যাচ্ছেন, তো ওটাও বেদাত। মোবাইল ছিল, কম্পিউটার ছিল, প্লেন ছিল, বাস, ট্রাক, গাড়ি, মোটরসাইকেল, এগুলো ছিল কি? ছিল না। এগুলো বেদাত তো, এগুলো সব বেদাত। আপনি বলছেন এই ভাই শোনো, এই লাইটে লাইট জ্বলছে না এখন, আল্লাহ নবীর যুগে ছিল, এগুলো তো বেদাত। এখন এগুলো কি করবেন? এখন এগুলো কি করবেন? আমি বলে যাব যে এগুলো বেদাত, তখন সকাল হবে, কিছু মৌলবি উঠে যাবে যে বলবে হ্যাঁ উনি বোতলে পানি খাচ্ছে, মাইকে ওয়াজ করছে, ঘড়ি কিনছে, মোবাইল চালাচ্ছে, এগুলো করছে, ওগুলো করছে, সবকিছু করছে, তো এগুলো তো সবই তো বেদাত। জি, সবই বেদাত, সবই বেদাত, সবই বেদাত। আপনাকে একটা কথা বলি, এখন আপনি যদি প্রশ্ন করেন আমাকে উঠে যে মাওলানা বিড়ি খাওয়া, বিড়ি বিড়ি বুঝেন তো, বিড়ি খাওয়া সুন্নাত না ফরজ? বিড়ি খাওয়া সুন্নাত না ফরজ? এটা প্রশ্ন হলো গো? হলো? হবে? এখন আমি বলবো না সুন্নাত, বলবো না ফরজ, এটা হবে কি? হবে না। তো প্রশ্ন করতে হলে প্রশ্ন মতো হবে। একটা কথা বলি, নিয়ম, দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়ার ব্যাপারে যদি কোনো মাসালা আছে সেটা হবে হয় হালাল, আর না হলে কি হবে?